আসসালামু আলাইকুম। এটা হলো রাবেয়া এগ্রো ফার্ম, যেটা কিনা আপনার নারায়ণগঞ্জ চাষাড়ার দিকে। তো এখন লাঞ্চ টাইম চলতেছে, ভুসি দেওয়া হয়েছে, এখন আর কি খের দেওয়া হইতেছে। মাশাআল্লাহ সবগুলা গরুই অনেক অ্যাক্টিভ আর কি, সুস্থ দেখাই বোঝা যাইতেছে। এটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ, আর এটার বয়সও মনে হয় কম, একেবারে বাচ্চা বাচ্চা লাগতেছে এটারে। চোখ টোক হেভি অ্যাক্টিভ এটা, আমার কাছে এটারই পছন্দ হয়েছে। আর এইখানে খ্যার দেয়া হয়েছে, মাশাআল্লাহ সবগুলা গরুই রুচিসম্মত, মানে আসলেই সুন্দর সবগুলা। এই ফার্মে আপনার শেডগুলা একটু ছোট ছোট, মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা গরু আছে এই শেডটাতে। এইগুলা মেবি কত তিনশো থেকে চারশো কেজি। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, এইখানে যে গরুগুলা মোটামুটি না অনেক, মানে আপনার পছন্দ একেবারে কুরবানির স্টাইলেরই গরু সবগুলাই মোটামুটি মাশাল্লাহ। তো দাম অনেকেই জানতে চায়, আসলে ওইটাই মেইন ইম্পর্টেন্ট, ওইটাই আমি জানানোর চেষ্টা করব। আপাতত গরুগুলা একটু দেখাই। যেমন যাদের একটু শিং বড় গরু পছন্দ তাদের জন্য এইখানে আছে আর কি, এই গরুগুলা শিং বড়। যেমন এই গরুটা অনেক, মানে এই যে এইটা সবারই চয়েস হওয়ার কথা। তারপর এইটা আছে একটু নেপালি স্টাইলের। তারপর ওইখানে আছে একটা অ্যাশ কালারের গরু আর কি, আর এখানে কালো, মানে সব রকমেরই গরু আছে মোটামুটি, কিন্তু লাল কালারের গরু একটু বেশি। তো যেহেতু এটা নারায়ণগঞ্জে আর কি, তো অ্যাডভান্টেজ যেটা হইলো আর কি, যে তুলনামূলক দাম একটু কমই হবে, কারণ ঢাকার কাস্টমার অবশ্যই তো আপনার মনে করেন যে একটু বেশি দামে এই গরু কিনবে নারায়ণগঞ্জের তুলনায়। কারণ যে গরু নারায়ণগঞ্জে মানে লাইক আমি বলতে চাইতেছি যে এখানে যে মনে করেন যে গরু ঢাকায় সাড়ে চার লাখ টাকা বিক্রি হবে, এই গরু এখানে সাড়ে চার লাখ টাকা দিয়ে কিনবে না মানুষ আর কি। ব্যাপারটা হলো এরকম হয় অনেক ক্ষেত্রে, হান্ড্রেড পার্সেন্ট টাইম না, মানে সিক্সটি পার্সেন্টের উপরে টাইমই এরকমই হয় যে ঢাকায় যেগুলো আপনার আট লাখ নয় লাখ টাকা বিক্রি হয়েছে, ওই সাইজের ওই হাইটের বা ওই ওয়েটের একটা গরু, ওরকম সুন্দর একটা গরু এত দামে বিক্রি হবে না নারায়ণগঞ্জে। তো এটা কাইন্ড অফ এই, এই জায়গার একটু প্রমোশন যে এইখানে আসলে আপনি তুলনামূলক ঢাকার তুলনায়, ঢাকার ফার্মগুলোর তুলনায় এখানে একটু কম দামে গরু পাইতে পারেন। এখন সবারই আইসা মনে করেন সবচেয়ে সুন্দর গরুটাই পছন্দ হবে, অ্যাজ ইউজুয়াল এরকমই হয়। তো সবচেয়ে সুন্দর গরুর তো কাস্টমারও বেশি, তো এটার তো আপনার বিডিং সিস্টেম, লাইক এই গরুটা একজনে পাঁচ লাখ বলছে, কারণ আপনার পছন্দ হয় চার লাখ, ওইটা তো আর হবে না, তাই না? তো যেটা সুন্দর এটা মনে করেন যে খামারিরাও বেশি দিয়ে কিনতে হইছে, আপনারও বেশি দিয়ে কিনতে হবে আর কি। এই হলো অবস্থা। যেমন এই গরুটা কুরবানির মতো সুন্দর লাগে আর কি আমার। আর এইগুলো নাদুস নাদুস গরু, এইগুলার মালা পরাইলে অনেক সুন্দর লাগে। যেমন এইগুলো নাদুস নাদুস গরু, এটা একটু আছে লম্বা একটু, মানে মনে হয় ওর দুই দিন ধরে খাওয়াটা কম হইতেছে, তুলনামূলক একটু চিকন আর কি, কিন্তু শেপ ভালো, পারফেক্ট। তো এইগুলো হইলো আপনার ছোট গরু রাবেয়া এগ্রো ফার্মের। এইগুলা নিউ কালেকশন, এইগুলা কোয়ারেন্টাইনে আছে এখন, কিন্তু এই এইগুলা আর কি আপনারা কুরবানি ঈদের জন্য পাবেন, আশা করা যায় এক লাখের আশেপাশে আর কি। আর এগুলার কাজ ইয়াই বেশি, কাস্টমারই বেশি আর কি, তো এই জন্য এই এই গরুগুলো সবাই রাখার ট্রাই করে। আচ্ছা আচ্ছা, এইখানে এই বাংলা লিঙ্ক গরু যেটারে বলে আর কি, ওইটা আছে, হাসা আছে, তারপর পাকড়া যদি বলতে চান ওইটাও আছে, একেবারে সম্পূর্ণ দেশি গরু আর কি। এগুলার মাংসই আর কি বেশি মজা, আর এগুলার কাস্টমারও বেশি শেষ পর্যন্ত। তো এইগুলোও পাবেন আর কি। হুম, এগুলার ওয়েট মেবি দেড়শো হবে, মানে এখানে আপনি দেড়শো থেকে সাতশো আটশো এক হাজার কেজির গরু সবই পাবেন। যেমন এইগুলার ওয়েট দেড়শোরও কম হবে, তো আরো মানে আপনি এক লাখের নিচের গরু তো পাবেনই আশা করা যায়। আল্লাহ হাফিজ।